দাবি ছিল, এটা দীর্ঘদিনের দাবি। বিগত আঠারো বছরে মানুষ মুখ খুলে কথা বলতে পারে নাই, আজকে মানুষ ভাষা কথা বলার স্বাধীনতা পেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, লালমোহনের ব্যবসায়ী বৃন্দ, আজকের যারা এখানে উপস্থিত, লালমোহন প্রেস ক্লাবের সভাপতি সাহেব এবং নাগরিক সুরক্ষা কমিটির সভাপতি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের কাছে একটি কথা শুধু, লালমোহনের বিদ্যুৎ যারা পরিচালনা করেন পল্লী বিদ্যুৎ সমিতির কাছে আমরা একটি প্রশ্ন করি যে আমাদের একটি মিটারের টাকা কত, তারপরে বিদ্যুৎ সেবা নিয়ে আমরা কথা বলবো। একটা মিটারের টাকা যদি সাতশো পঞ্চাশ টাকা হয়ে থাকে, প্রত্যেক মাসে আমরা মিটার চার্জ কিসের টাকা নিচ্ছেন? এটা আমাদের দাবি। আমাদেরকে এই প্রশ্ন জাতির সামনে উপস্থাপন করতে হবে, একটা মিটার টাকা কত। এবং একটা জায়গায় যদি লাইনের সমস্যা হয়ে থাকে, খুঁটি ভেঙে যায়, ওই এলাকার মানুষকে ভোগান্তি দিয়ে সত্তর হাজার টাকা নিয়ে তারপরে সেখানে লাইন দেন, আপনাদেরকে তেল মালিশ করতে হয়। এটা কেন? একটু আগেই আমার এক পূর্ববর্তী বক্তা বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। যখন পুঞ্জিহাটে কারেন্ট থাকে, লালমোহনে থাকে না, চরফ্যাশনে থাকে, লালমোহনে থাকে না। এক আজ থেকে এগারো মাস বারো মাস আগে যখন বিদ্যুৎ অফিসে যেত, বলতো যেটা সভাপতির সাথে আলাপ করেন, সভাপতি কে বলে বিদ্যুৎ সমিতির লাবু পান্তা সাহেবের কথা বলতো। তার কাছে গেলে কইতো যে সন্ধ্যার পরে আইসো, বিশ পঁচিশ হাজার টাকা খরচ আছে, কিছু আমার দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর এখন কি এই ব্যবস্থা আছে? এখন কি টাকা কেউ খোঁজে? আমাদের দলের এবং ব্যবসায়ীরা কাউকে সিন্ডিকেটে জড়িত আছে? আমরা এটার প্রতিকার চাই। যদি আজকের এই সংবাদ, আজকের এই মানববন্ধন থেকে পল্লী বিদ্যুৎ আজকে এই মানববন্ধনের পর পর যদি ব্যবস্থা না দেয়, ব্যবস্থা না করে, আমরা আগামী দিনে লালমোহনের সকল জনগণ নিয়ে দুর্বার আন্দোলন করব। সকল ব্যবসায়ী, সকল ইউনিয়নের নেতৃবৃন্দ নিয়ে লালমোহনের রাজপথে কঠিন আন্দোলন করে তুলবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। সকল আয়োজক কমিটিকে ধন্যবাদ।
মনবাসী, অন্ধকার এই মানববন্ধন আন্দোলনের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা
এটাও মানববন্ধন, এটাও মানববন্ধন যে সিরিয়ালে দাঁড়াইছে।
সকল ব্যক্তিদের কাছ থেকে শুনতে পাচ্ছেন যে পল্লী বিদ্যুতের দুর্নীতি। আমি নিজে অনেক ভুক্তভোগী, সেই ইতিহাস বললে অনেক সময় লাগবো, তো শুধু সংক্ষেপে এটাই বলি, সাংবাদিক বৃন্দর কাছে অনুরোধ করব এইটার একটা প্রতিবেদন এমনভাবে আপনারা পেশ করবেন এবং সেই ছবিসহ আমার কাছে যদি পৌঁছিয়ে দেন, ইনশাল্লাহ এটা মন্ত্রণালয় থেকেই তদন্তের ব্যবস্থা গ্রহণ করা যাবে।
এবং সাংবাদিক ভাইরা, আপামর জনগণ, ব্যবসায়ী, শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দীর্ঘদিন ধরে আমরা এই লালমোহনের মানুষ বিদ্যুতের সমস্যা আমরা ভুগতেছি। আপনারা জানেন এই ভোলার আমাদের বাসার থানা বোরহানউদ্দিনের কাছে বিদ্যুৎ প্লান্টে এই বিদ্যুৎ বিএনপির আমলে এটা চালু করা হয়েছে। এটা থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় এটা জাতীয় গ্রিডে সম্পৃক্ত করা হয়েছে। এই বিদ্যুৎ আমাদের ভোলাতে যতটুকু প্রয়োজন তার চেয়ে বহুগুণ বিদ্যুৎ এখানে উৎপাদিত হয়, কিন্তু অথচ আমাদের উৎপাদিত বিদ্যুৎ আমরা সঠিকভাবে পাইতেছি না। আমাদের গ্রামগঞ্জে বহু মানুষ বিদেশে থাকে, তাদের পরিবার পরিজন ফ্রিজের ভিতরে তারা তাদের নিত্য প্রয়োজনীয় বাজার ওখানে রেখে দেয়। বিদ্যুতের লুকোচুরির কারণে তাদের এই মালামালগুলি সব নষ্ট হয়ে যায়, তারা ভোগান্তির শিকার হয়। এটা হলো এই অঞ্চলের বাস্তবতা। আর একটা জিনিস আপনারা জানেন, একটু বৃষ্টি হইলেই বিদ্যুৎ চলে যায়। আমি ছোটকালে একটা গল্প পড়ছি, ফুলের মূল্য গল্প। এটার ভিতরে বলছে ঠিক যেন বাসি ফুলদানিতে সাজিয়ে রাখা ফুল একটুখানি স্পর্শ করিলেই জড়িয়ে পড়ে। আর আমাদের ভিতরে একটু বৃষ্টি হইলে, একটু বাতাস হইলেই জড়িয়ে পড়ে। এটার কারণটা কি রে ভাই? আমরা আপনারা জানেন ঘূর্ণিঝড়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করতেছি। আমি এটা দীর্ঘদিন আঠারো বছর চেয়ারম্যান ছিলাম, এখন এটার সাথে সম্পৃক্ত। সিগন্যাল না হওয়া পর্যন্ত উপকূলীয় অঞ্চল যেখান দিয়ে এই ঘূর্ণিঝড় এটা অ্যাটাক করবে, এটা চার নম্বরের পরে যে সিদ্ধান্ত হয় এটা কোন বন্দর দিয়ে এটা অবস্থান করবে, এটা না হইতেই এখানে বিদ্যুৎ বন্ধ করে দেয়। এটার কারণটা কি আমরা তো বুঝি না। আর মাসের শেষে তো আমাদের বিদ্যুৎ বিল আমরা ঠিক মতনই দিই, বিদ্যুৎ বিল তো কম আসে না। মনে করলাম আমরা পাঁচ দিন বিদ্যুৎ ব্যবহার করলাম না, কষ্ট পেলাম, কিন্তু আমার সে বিদ্যুৎ তো আমার বিল কম হয় না। সার চার্জ, ওই চার্জ, সেই চার্জ, বাতাসের চার্জ, খাওয়ার চার্জ। বিদ্যুৎ অফিসে যাইলে মজার কথা, একটা চেয়ার পাবেন না বসার জন্য। মহিলা কতক্ষণ বসে দেয়, এগুলো আপনি কিছু করতে পারেন? এটা তাদের একটা পলিসি। আপনি তো মহিলার লগে দুই কথা কইতে পারেন না। এখন আইন খুব কড়া। এখন এই যে টেকনিক, এই যে এগুলি করে আমাদেরকে দীর্ঘস্থায়ী এভাবে যে হয়রানির শিকার হইতে হইতেছে, এখন এটার ব্যাপারে প্রতিকার কি আপনারা চান না? আমরা।